জলে চলে স্টিমার।
আকাশে ওড়ে প্লেন।
রকমারি কাহিনী নিয়ে
এসে গেল golpo lane.
নীল রঙের চাদর বিছানো বিছানা। শ্রেয়ার পাশে থাকা যন্ত্রটা মৃদু শব্দে জানান দিচ্ছে শ্রেয়ার অস্তিত্বে। চারিদিকে নীরবতা, স্তব্ধতা। হঠাৎ কোথা থেকে যেন গান ভেসে আসতে লাগলো।
তোমার আহারে বাহারে গোটা পৃথিবী। জিলিপি কিন্তু ফিলিপিনো নয়, আরবের জেলেবি। তাই বাঙালিয়ানার মধ্যে রয়েছে অনেক
সাথে আবছা আবছা কতগুলো মানুষ ঘোরাঘুরি করছে আর বলছে,
এই শ্রেয়া, আগের চাকরিটা ছেড়ে দিলি কেন রে?
রোয়াবি।
বেশ ভালোই তো স্যালারি পেতি।
এই শ্রেয়া, একটা গান শোনাবি রে।
শ্রেয়া নেমন্তন্নটা কবে পাচ্ছে রে?
শ্রেয়া মনে হয় চুপি চুপি বিয়েটা সেরে নেবে, বুঝেছিস?
এই শ্রেয়া, আগের চাকরিটা ছেড়ে দিলি কেন রে?
শ্রেয়া নেমন্তন্নটা কবে পাচ্ছে
বেশ ভালোই তো স্যালারি পেতি।
এই শ্রেয়া, একটা গান শোনাবি রে।
রে? শ্রেয়া
শ্রেয়া মনে হয় চুপি
এই
নেমন্তন্নটা কবে পাচ্ছে
চুপি
শ্রেয়া, একটা গান
রে?
বিয়েটা সেরে নেবে, বুঝেছিস?
শোনাবি রে।
শ্রেয়া, আগের চাকরিটা ছেড়ে দিলি কেন রে? বেশ ভালোই তো স্যালারি পেতি।
শ্রেয়া মনে হয় চুপি চুপি বিয়েটা সেরে নেবে, বুঝেছিস?
শ্রেয়া, একটা গান শোনাবি রে। কথাগুলো বারবার প্রতিধ্বনিত হচ্ছে। তারপর আবার সব অন্ধকার। হঠাৎ চারিদিকে আবছা আলো, গাড়ি প্যাঁপে হর্ন। কোথা থেকে যেন শ্রেয়া বলছে,
অয়ন, একটু ধীরে চালাও, বাকি গাড়িগুলো দৌড়াচ্ছে দৌড়াক, তোমার কি দরকার এত তাড়াহুড়ো করার? অয়ন প্লিজ, আমার কিন্তু ভয় করছে, প্লিজ একটু ধীরে।
গাড়ির চাকার তীব্র শব্দ আর হর্নের কর্কশ আওয়াজ বারবার শোনা যেতে লাগলো। আর তারপরই প্রচণ্ড একটা চিৎকার। ঘুম ভেঙে গেল অয়নের। কপাল জুড়ে বিন্দু বিন্দু ঘামের ফোঁটা। এদিক ওদিক হাতড়ে চশমাটা পরল অয়ন। তারপর খাটের পাশে রাখা জলের বোতল থেকে ঢকঢক করে জল খেয়ে নিজের কপালের ঘাম মুছে নিল। আগে অয়ন ঘুম থেকে উঠেই ব্যায়াম করত, তবে এখন এইসব অভ্যেস আর নেই। তার বদলে জায়গা করে নিয়েছে নতুন অভ্যেস। বিগত 6 মাস ধরে এইভাবেই দুঃস্বপ্নে ঘুম ভাঙে অয়নের। তারপর রেডি হয়ে হাসপাতালে যায় শ্রেয়ার সাথে কথা বলতে। সেই accident এর পর থেকে শ্রেয়ার ঠিকানা হয়েছে হাসপাতাল। মাথায় প্রচণ্ড চোট লাগায় কোমায় চলে যায় শ্রেয়া, কিন্তু বেঁচে যায় অয়ন। অয়নেরই বেশি চোট লাগার কথা ছিল, কিন্তু শেষ মুহূর্তে শ্রেয়ার বাড়ানো হাত স্টিয়ারিং আর অয়নের কপালের মাঝে চলে আসায় বেঁচে যায় সে। অয়ন এখন প্রচণ্ড ব্যস্ততায় বলে,
মা, আমি বেরোচ্ছি, শ্রেয়ার সাথে দেখা করে আমি অফিস যাব। কিছু আনতে হলে বিকেলে ফোন করব, তখন বলে দিও আমায়।
তারপর গাড়িতে উঠে সিটবেল্ট না লাগিয়েই স্টার্ট দিতে যায় অয়ন। পিছন থেকে শ্রেয়ার গলা শোনা যায়,
অয়ন, সিট বেল্টটা লাগাও, আবার accident হলে কিন্তু আমি বাঁচাতে পারবো না বাপু।
পরক্ষণেই অয়ন সিট বেল্ট লাগিয়ে হাসপাতালের দিকে রওনা। অবশেষে অয়ন আর শ্রেয়া মুখোমুখি। সেই সকালের স্বপ্নের মতোই শ্রেয়া শুয়ে আছে হাসপাতালের খাটে। চোখগুলো বন্ধ আছে শ্রেয়ার। অয়ন অফিসের ব্যাগ থেকে একটা টিফিনের কৌটো বের করল, তারপর বলল,
শ্রেয়া, আজ শনিবার, তোমার কথা মতো আমি ব্রেকফাস্টে কর্নফ্লেক্স আর ফলের রস খেয়েছি। আজ কোনো আমিষ খাবো না, তাই এই যে রুটি আর সবজি নিয়েছি। তোমার দেওয়া ডায়েট চার্টটা পুরোপুরি মেনে চলছি।
দাদা, বৌদির জন্য দুটো ইঞ্জেকশান আনা হয়েছিল, যাওয়ার সময় টাকাটা দিয়ে যাবেন।
হ্যাঁ দিদি, অবশ্যই।
লতিকা শ্রেয়ার নার্স, ঠিক নিজের দিদির মতো করে যত্ন করে শ্রেয়ার। শ্রেয়াকে খুব ভালোবাসে। শ্রেয়া আর অয়নের ভালোবাসা তাকে আজকের দিনে দাঁড়িয়েও মানুষের ওপর বিশ্বাস রাখতে শেখায়। অয়ন বলে,
লতিকাদি, শ্রেয়ার কোনো ইমপ্রুভ কি হচ্ছে?
ডাক্তারবাবু দেখে গেছেন, কিন্তু খুব একটা আশা দিতে পারেননি। শরীরের অবস্থা খুব একটা ভালো বুঝছি না। এই রোগে তো আর তাড়াতাড়ি সব সারে না।
এই কথা বলে লতিকা ঘর থেকে বেরিয়ে গেল।
এই শ্রেয়া, তুমি কবে সুস্থ হবে বলো তো? আজ আমাদের বিয়ের 5 মাস 3 দিন হলো। মা তো মুখিয়ে আছে বৌমাকে দেখবে বলে। মা কি বলে জানো? তুমি আমায় গৃহস্থ করে দিয়েছো, নইলে আমি নাকি বন মানুষ হয়ে যেতাম। তুমি তো জানোই এই accident এর ট্রমাটা কাটাতে আমারই একবার সময় লেগেছিল, কিন্তু আমি তো থেমে যাইনি বলো। আস্তে আস্তে ভিতরকার ভয়কে জয় করে আবারও গাড়ি চালাচ্ছি। তাই আমি জানি তুমিও ঠিক সেরে উঠবেই। আর তোমার কোমাটা তো জীবনের একটা কমা চিহ্ন মাত্র, ওটাই তো তোমার জীবনের শেষ নয়। ঠিক যেমন কমা দিয়ে একটা বাক্য একটু থামে, শেষ তো হয়ে যায় না। আমাদের যে তারিখে বিয়ে হওয়ার কথা ছিল, আমি কিন্তু সেই তারিখেই তোমায় ঠিক বিয়ে করেছি। আর সেখান থেকে শুরু হয়েছে আমাদের নতুন জীবন। আর আবারও বলছি, রেজিস্ট্রিটা কিন্তু সেই দিনই করব যেদিন তুমি নিজে সই করবে। আমি কিন্তু সেই দিনটার অপেক্ষাতেই রয়েছি।
এই জানো তো, আমার আর এক মা মানে শাশুড়ি মা আমায় সেদিন গলদা চিংড়ি খাইয়ে বলল ওটা নাকি তোমার প্রিয় খাবার। ইস, বেকার মিস করে গেলে তো। এই জন্য বলছি তাড়াতাড়ি সেরে ওঠো, না হলে কিন্তু সব মিস করবে।
এইভাবেই এক ঘন্টা আপন মনে শ্রেয়ার সাথে গল্প করে অয়ন। তারপর তার ঘড়ির অ্যালার্মের শব্দ জানান দেয় কথা বলার সময় শেষ। এবার অয়নের অফিসে যাওয়ার সময় হয়ে গেছে। সবশেষে প্রতিদিনের মতো সে বলে,
শ্রেয়া, আমি বেরোচ্ছি। এই একবার বলো না গো, পৌঁছে একটা ফোন করে দিও।
চারিদিকে অদ্ভুত নিস্তব্ধতা। নিস্তব্ধতার মাঝে অয়নের চোখ দিয়ে বেরিয়ে আসা জল বয়ে গেল তার গাল বেয়ে। ঘর থেকে বেরিয়ে এলো অয়ন। বেরিয়েই দেখতে পেল তার শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন। শ্রেয়ার মা বললেন,
বাবা অয়ন, তুমি রোজ এসে একা একা ওর সাথে কথা বলো, তারপর অনেকখানি যন্ত্রণা নিয়ে কাজে ফিরে যাও। কেন করো বাবা এমন? এতে কি কোনো লাভ হবে?
আপনি তো জানেন আমি বরাবরই কম কথা বলতাম। কেন বলতাম জানেন? একজন কথা বললে সামনের জনের একটু শান্ত হয়ে সেই কথা শোনা উচিত, না হলে কথাগুলো তো কথাই থেকে যায়, মনের গভীরে পৌঁছায় না। আর ডাক্তারবাবু তো বলেছেন শ্রেয়া রেসপন্স করতে না পারলেও সবকিছু শুনতে পারবে। তাই কোনো লাভ ক্ষতির হিসেব ছাড়াই আমি কথা বলি। আর আমি এইভাবেই ওর সাথে কথা বলবো যতদিন শ্রেয়া শুনবে, যতদিন না শ্রেয়া কোনো উত্তর দিচ্ছে।
আপনারা শুনলেন গল্প লেনের প্রথম পর্বের প্রথম গল্প মৌবি মুখার্জির লেখা জীবনের কমা। অয়নের ভূমিকায় ছিলেন সৌমিনী ব্যানার্জি, শ্রেয়ার চরিত্রে Moubi Mukherjee, শ্রেয়ার মায়ের ভূমিকায় ঋত্বিকা কর, লতিকার চরিত্রে মৌসুমী মুখার্জি, শ্রেয়ার বান্ধবীদের চরিত্রে Rakhi Ghosh, তিন্নি ঘোষ, ঋত্বিকা কর, সৌমিনী ব্যানার্জি এবং এই গল্পের কথক আমি তিন্নি ঘোষ। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের এই গল্পটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব শীঘ্রই ফিরে আসবো আবার নতুন এক গল্প নিয়ে।